দর্শক আসসালামু আলাইকুম। Dainik Shiksha.com এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে লাইভে আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক, আপনারা জানেন যে চলমান এইচএসসি পরীক্ষার্থীদের বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নোত্তরে হবে। Dainik Shiksha.com এবং দৈনিক আমাদের বার্তায় আমরা রিপোর্টটি করেছি। আপনারা জানেন যে এইচএসসি পরীক্ষার্থীদের বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নোত্তরে হবে। আজ শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে সবাই এই সিদ্ধান্ত গৃহীত হয় যে ১০০ নম্বরের প্রশ্নে উত্তর দিতে হবে ৫০ নম্বরের। দর্শক, এই বিষয়টি নিয়েই আজকে লাইভে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে এখন অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন তাহলে প্রশ্নের মানবন্টন কিরকম হতে পারে, যেহেতু ১০০ নম্বরের প্রশ্নে উত্তর দিতে হবে ৫০ নম্বরের, এরকমটাই হচ্ছে আজকে শিক্ষা মন্ত্রণালয়ের যেই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে সভায় এই সিদ্ধান্তটি গৃহীত হয়। তো কিছুক্ষণ আগেই আমরা বোর্ড সূত্রে জানতে পেরেছি যে এই অর্ধেক প্রশ্নোত্তরে যে পরীক্ষা হবে সেক্ষেত্রে এমসিকিউ ১৫টার উত্তর করতে হবে, সময় আগের মতোই থাকবে। এমসিকিউ যেটা থাকবে সেখান থেকে ১৫টার উত্তর করতে হবে অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা হওয়ার কারণে, এবং সময় আগের মতোই থাকবে। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যদি আমরা যেটা জানতে পেরেছি যে সৃজনশীল প্রশ্ন ১১টার মধ্যে ৪টার উত্তর দিতে হবে, এটার ক্ষেত্রেও সময় আগের মতোই থাকবে। সৃজনশীল প্রশ্ন, দর্শক আমি আবারও বলছি, সৃজনশীল প্রশ্ন ১১টার মধ্যে ৪টার উত্তর দিতে হবে, সময় আগের মতোই থাকবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সৃজনশীল প্রশ্ন ৮টার মধ্যে ৩টার উত্তর দিতে হবে। দর্শক, আমি আবারও বলছি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন ৮টির মধ্যে ৩টার উত্তর দিতে হবে। দর্শক, তাহলে এই যে আমরা আপনাদেরকে যেটা জানালাম সেটা আমরা কিছুক্ষণ আগেই আমরা বোর্ড সূত্রে জানতে পেরেছি। হয়তো এই নতুন যেই আপনাদের যেটা তারা বলেছে বোর্ড সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, এই নোটিশ আজকে কিংবা আগামীকালের মধ্যেই প্রকাশিত হতে পারে। দর্শক, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একবার বলছি যে চলমান এইচএসসি পরীক্ষার্থীদের বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নোত্তরে হবে, মানে 100 নম্বরের প্রশ্নে উত্তর দিতে হবে 50 নম্বরের। এমসিকিউ 15টার উত্তর করতে হবে, সময় আগের মতোই থাকবে। সৃজনশীল প্রশ্ন 11টার মধ্যে 4টার উত্তর দিতে হবে, এক্ষেত্রেও সময় আগের মতোই থাকবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সৃজনশীল প্রশ্ন 8টার মধ্যে 3টার উত্তর দিতে হবে। আমি আবারও বলছি যে আপনারা এই নোটিশ আজকে কিংবা আগামীকালকের মধ্যেই পেয়ে যাবেন। বোর্ড সূত্রে জানতে পেরেছি এবং আপনাদেরকে আপনারা জানেন যে dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তা শিক্ষার সকল খবরগুলো অবশ্যই আমরা সবার আগে আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। দর্শক, এর আগে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। এর আগে যেটা দেশে চলমান পরিস্থিতির কারণে যে সিদ্ধান্ত হয়েছিল যে 11 সেপ্টেম্বর এর থেকে আরো 2 সপ্তাহ পিছিয়ে যাবে এইচএসসি পরীক্ষা, সেটা যে অর্ধেক প্রশ্নোত্তরে যেটা হবে, আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা 11 সেপ্টেম্বর থেকে আরো 2 সপ্তাহ পিছিয়ে যাবে। দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। আমরা নোটিশ পাওয়া মাত্রই আমরা সঙ্গে সঙ্গে dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তায় সেটা আমরা অবশ্যই দেব এবং আপনারা dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে।